আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই আলোচনা নিয়মিত শুনেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যে পরিস্থিতি চলছে তা কোনো সাধারণ সমীকরণ মেনে চলছে না। গত কয়েক মাস ধরে আমরা একটা কথা শুনে এসেছি, আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত, আর রাজনীতিতে তাদের ফিরে আসার কোনো সুযোগ নেই। এই মুহূর্তে যদি আমরা সাদা চোখে দেশের পরিস্থিতির দিকে তাকাই, তবে এটাই কিন্তু বড় বাস্তবতা। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ দেখা যাচ্ছে না। এর পাশাপাশি আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল বা আইসিটি আগামী সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করতে চলেছে। রায় কি হতে পারে তা নিয়েও আমাদের কারো মনে কোনো সন্দেহ নেই। বলাই যায় মৃত্যুদণ্ডের রায় বা ফাঁসির রায় ঘোষিত হবে। দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি যখন এমন, তখন যদি আমি আপনাদের বলি মার্কিন যুক্তরাষ্ট্রই আবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনছে, আপনারা হয়তো অবাক হবেন, আশ্চর্য হবেন। কিন্তু কূটনৈতিক ও রাজনৈতিক অঙ্গনে এই আলোচনাটাই বর্তমান সময়ে প্রবলভাবে চলছে। আসুন আমরা একটু খেয়াল করি, ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর এসে শেখ হাসিনার সুর হঠাৎ পাল্টে গেল কেন? আপনারা নিশ্চয়ই মনে করতে পারেন, ক্ষমতা থেকে সরে যাওয়ার পরপরই তিনি ভারতের ইকোনমিক টাইমস পত্রিকায় বলেছিলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। শুধু তিনি নন, তার সরকারের মন্ত্রীরা, দলের নেতারাও বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। সবশেষ গত আট নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আরটিএকে দেয়া সাক্ষাৎকারেও তার সরকারের তরুণ মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নফেল অভিযোগ করলেন, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিন্টন পরিবার জড়িত। এই যে একটা ধারাবাহিক অভিযোগ, একটা ষড়যন্ত্র তথ্য বছরের পর বছর ধরে প্রচার হলো, সেটি হঠাৎ করে উল্টে গেল কেন? গতকালকের সিএনএন নিউজ আঠারোকে দেওয়া শেখ হাসিনার সাক্ষাৎকারটি আপনারা নিশ্চয়ই শুনেছেন কিংবা দেখেছেন। সেই সাক্ষাৎকারে তিনি পরিষ্কার বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আমার ক্ষমতাচ্যুতির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই।
তিনি আরও বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে। এই কারণে ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত, এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। এই বক্তব্যটা আমার কাছে একটি বড় কূটনৈতিক টার্নিং পয়েন্ট মনে হয়েছে। রাজনীতিতে ও কূটনীতিতে তো খেলা চলে। এতদিন ধরে যেই তত্ত্বকে সবাই বিশ্বাস এবং প্রচার করে আসছিল, সেই তত্ত্বকে স্বয়ং সেই দলের প্রধানই কেন উড়িয়ে দিচ্ছেন? এর মানে কি? এর মানে কি এই যে ভেতরে ভেতরে কোনো সমঝোতা হচ্ছে, কোনো আতাত হচ্ছে? আমরা যদি একটু গভীরের দিকে তাকাই, তাহলে এর পেছনের কারণ হয়তো অনেক গভীরে। কেন মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে আবার আগ্রহী হতে পারে? দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বে একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, এতে সন্দেহ নেই। কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলো হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের প্রত্যাশা অনুযায়ী কার্যকর দেখাতে পারছে না। হয়তো তারা উপলব্ধি করছে শেখ হাসিনা দীর্ঘকাল ক্ষমতায় ছিলেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূরাজনৈতিক সমীকরণে, বিশেষ করে বঙ্গোপসাগরের স্থিতিশীলতার প্রশ্নে তার অভিজ্ঞতা ও প্রভাবকে সহজে উপেক্ষা করা যায় না। হয়তো তারা এখন ভাবছে এক জানা শয়তান এক অজানা ফেরেশতার চেয়ে ভালো। ইউনূস সরকার হয়তো তাদের কাছে অনিয়ন্ত্রিত বা অস্থিতিশীল প্রমাণিত হয়েছে। তাই হয়তো কোনো না কোনো কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে মনে করছে তাদের ভূরাজনৈতিক প্রয়োজন, বিশেষ করে চীন ও ভারতের প্রভাবকে ভারসাম্য দেওয়ার ক্ষেত্রে সেখানে শেখ হাসিনাকে আবার দরকার হতে পারে। আর সেই কারণেই শেখ হাসিনা এখন কৌশলে মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনোভাবেই কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন না। আপনারা খেয়াল করুন, শেখ হাসিনা এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথাটিও উল্লেখ করেছেন। বলেছেন ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। এটা আসলে তিনি কেন বলছেন? তিনি অত্যন্ত চতুরভাবে ইঙ্গিত দিচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের মূল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নয়, বরং কিছু নন স্টেট অ্যাক্টর বা ক্লিন্টন ফ্যামিলির মতো ব্যক্তিরা হয়তো তার পতনের পেছনে ছিল, কিন্তু কূটনৈতিক কারণে তিনি সরাসরি সরকারকে দোষারোপ করতে পারছেন না। এই যে সূক্ষ্ম চাল, এই যে সরাসরি আক্রমণ থেকে সরে আসা, এটাই আমি মনে করি সবথেকে বড় কূটনীতি। অন্যদিকে দেখুন আন্তর্জাতিক মিডিয়া এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা। শুরু হলো রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্টের মতো তিনটি প্রেস্টিজিয়াস গণমাধ্যম দিয়ে। এরপর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন এক একাধিক সাক্ষাৎকার বের হচ্ছে শেখ হাসিনা। এই সাক্ষাৎকারে কি হচ্ছে?
একটা শক্তিশালী ইতিবাচক আন্তর্জাতিক জনমত তৈরি করা হচ্ছে। বোঝানো হচ্ছে শেখ হাসিনা একজন স্থিতিশীল এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নেত্রী। এই ধরনের সমন্বিত আন্তর্জাতিক মিডিয়া প্রচার তো এমনি এমনি হয় না। এর পেছনে একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং একটা শক্তিশালী লবি কাজ করছে। আর সেই লবিংয়ের অন্যতম টার্গেট হলো মার্কিন যুক্তরাষ্ট্রকে আবার শেখ হাসিনার দিকে ফিরিয়ে আনা। এই প্রক্রিয়া সফল হতে চলেছে, তার আলামত এটি। তিনি নিজে এখন যুক্তরাষ্ট্রকে দোষারোপ করা বন্ধ করে দিয়েছেন। এটা হচ্ছে সবুজ সংকেত। কিন্তু এই খেলার শেষ কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি বলতে পারি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? ডক্টর ইউনূস কি নির্বাচন করবেন? আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? শেখ হাসিনার বিরুদ্ধে কি রায় ঘোষিত হবে? আসলে এখন বসে যেমন বলা অসম্ভব, ঠিক তেমনি ষোলো বা সতেরো নভেম্বরে বসে আপনি এটাও বলতে পারেন আওয়ামী লীগ নির্বাচনে আসছে, শেখ হাসিনার সাজা হচ্ছে না বা তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। এই সবই কিন্তু সম্ভব, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতি এখন এমন একটা নাটকীয় মুহূর্তে দাঁড়িয়ে আছে যেখানে যে কোনো দিন যে কোনো কিছু ঘটে যেতে পারে। আসুন আমরা আরও একটা বিষয়ে নজর দিই। ডক্টর ইউনূস প্রসঙ্গে শেখ হাসিনার মন্তব্যটাও খুব গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, পশ্চিমারা ইউনূসের প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসাবে দেখছেন। এর মাধ্যমে তিনি পশ্চিমা বিশ্বের কাছে একটা বার্তা দিতে চাইলেন, ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ হিসাবে ভালো হতে পারেন, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তিনি সঠিক নন। এটা এক প্রকার ইউনূসকে আন্তর্জাতিক অঙ্গনে চ্যালেঞ্জ জানানোর কৌশল। এর মাধ্যমে তিনি ইউনূসের প্রভাবকে দুর্বল করার চেষ্টা করছেন, যাতে পশ্চিমা শক্তিগুলো আবার নতুন করে নিজেদের হিসাব মেলাতে বাধ্য হয়। সুতরাং পরিস্থিতি এখানে পরিষ্কার, বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পট পরিবর্তন হতে চলেছে। আমরা জানি না এর ফল কি হবে, কিন্তু দুটি জিনিস অত্যন্ত স্পষ্ট। প্রথমত, শেখ হাসিনা আর মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিপক্ষ হিসাবে দেখছেন না, তিনি তাদের তার পক্ষে নিয়ে আসার কৌশল হাতে নিয়েছেন। দ্বিতীয়ত, আন্তর্জাতিক গণমাধ্যম এবং ভূ রাজনৈতিক শক্তিগুলো এখন শেখ হাসিনাকে আবার বিবেচনা করছে। এই যে অভ্যন্তরীণ রাজনীতির আড়ালে আন্তর্জাতিক খেলা চলছে, এর শেষ দেখার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। হয়তো অদূর ভবিষ্যতেই আমরা এই নাটকীয় মোড়গুলোর একটি চূড়ান্ত পরিণতি দেখতে পাব। মনে রাখবেন, এই খেলা বহু বাকি আছে। দেখা যাক পরবর্তী চালটি কে দেয়।